আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্টাইলে এবং খুব মজাদার, খুব ঘরোয়া ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে সুজির বরফি রেসিপি, যেটা দেখতে খুবই সুন্দর হয়েছে। দেখেন উপরটা মনে হচ্ছে কি সুন্দর চকচক করছে কাচের মতো, এবং খেতে তার চেয়ে বেশি মজা। স্বাদে কিন্তু একশো একশো হবে, পুষ্টিতে এবং গুণে অতুলনীয়। আপনার পরিবারের বাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত কিন্তু বুড়ো সদস্য পর্যন্ত কিন্তু সবাই খেতে খুবই খুবই পছন্দ করবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে রাজকীয় স্টাইলে সুজির বরফিটা রেডি করি। এখানে একটা প্যানে চার টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিয়েছি এবং একটা পুরো এক প্যাকেটের আড়াইশো গ্রাম একটা প্যাকেটের সুজি পুরোটা নিয়ে নিয়েছি এবং এটা খুব সুন্দর করে একটু টাইম নিয়ে মিডিয়াম টু লো হিটে দিয়ে আস্তে আস্তে করে লাল করে ভেজে নিব। একদম একটা লাল করে ভেজে নিতে হবে, যাতে লাল করে ভেজে নিলে দেখবেন যে সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর এখানে আমি চারটা এলাচ, চারটা পরিমাণ এলাচ ফাটিয়ে নিয়ে একটু থেতলে নিয়েছি। থেতলে এর মধ্যে অ্যাড করে দিব বিচি সহ, এতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিব একটা তেজপাতা, দুটো ফালি করে নিয়েছি। এরপর অ্যাড করে দিব একটা দারচিনি, তিনটা ভাগ করে নিয়েছি, একটা বড় দারচিনি তিনটা ভাগ করে নিয়েছি। আবার একটু সুন্দর করে আস্তে আস্তে মিডিয়াম হিটে ভেজে নিব। একটু টাইম নিয়ে কিন্তু এটা আস্তে আস্তে মিক্স করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব ড্যানোর গুঁড়া দুধটা, ফুল ক্রিম গুঁড়া দুধটা, যেটা হচ্ছে দশ টাকার প্যাকেটগুলো আছে, ওটা আমি দুটো প্যাকেট দিয়ে দিয়েছি। আবার একটু সুন্দর করে মিক্স করে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের পুরো এক কাপ পরিমাণ চিনি। দেখেন ভাজতে ভাজতে কি সুন্দর একটা কালার চলে এসেছে, এরকম কিন্তু ভাজতে ভাজতে একটা সুন্দর কালার করে নেবেন আপনারা। এরপর আমি এক লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিয়েছি। এর মধ্যে মোটামুটি পুরোটা দুধ ঢেলে দিব। আসলে এই দুধের গাঢ় বা থিকনেসের উপর কিন্তু সুজির টেস্টটা সম্পূর্ণ নির্ভর করে। এর মধ্যে আমি দুধ পুরো এক লিটার দুধ জাল দিয়ে হাফ লিটারের কম করে নিয়েছি, পুরোটা দুধ আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। আর শুধুমাত্র দুধ দিয়ে কিন্তু আমি সুজিটা রেডি করবো। এর মধ্যে আপনাদের এক্সট্রা কোনো পানি অ্যাড করার কোনো দরকার নেই। তারপর যখন একটু সুজিটা ঘন হয়ে এসেছে, এর মধ্যে আবারও আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিব। প্রথমে যেহেতু আমি অনেক ঘি অ্যাড করে নিয়েছিলাম, এখন একটু কমিয়ে দিব। তারপর আবার খুব সুন্দর করে নাড়তে থাকবো। আর আপনারা আরও রাজকীয় স্বাদ করতে চাইলে এর মধ্যে কনডেন্স মিল্ক অ্যাড করে দিবেন। তারপর আস্তে আস্তে নেড়ে নেড়ে এটাকে কিন্তু একদম একটা রুটির খামির যেরকম হয় শক্ত, ওইরকম একটা খামিরের মতো রেডি করে নিব। কারণ যেহেতু আমরা বরফি বানাবো, আর যদি জাস্ট আপনারা নরম খেতে চান নরমও রেডি করতে পারেন। জাস্ট এই যে দেখাচ্ছি এরকম শক্ত একটা খামিরের মতো করে রেডি করে নিয়েছি, কারণ এটা বরফির মতো করে কাটবো। তো এই যে এখন একটা প্লেটে খুব সুন্দর করে ঘি, বেশি করে ঘি দিয়ে নিয়ে এটা আস্তে করে বসিয়ে নিয়ে চামচ দিয়ে বসিয়ে নিয়ে এখন চারপাশ থেকে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একদম গরম গরম থাকা অবস্থাতে করতে হবে, নাহলে কিন্তু আপনারা বরফি শেপ দিতে পারবেন না। তো এই যে আস্তে আস্তে চেপে চেপে কিন্তু বসিয়ে দিচ্ছি, চারপাশ থেকে একটু সমান করে দিচ্ছি। এটা খুব সময় সাপেক্ষ ব্যাপার না, খুব দ্রুতই করতে পারবেন, কিন্তু একটু সাবধানতার সাথে সুন্দর করে পরিমাণগুলো ঠিকঠাক মতো দিলে জিনিসটা কিন্তু একদম স্বাদে এবং গুণে অতুলনীয় হবে। তো এই তো সুজি রেডি হয়ে গেছে, এটা কঠিন কিছু না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।